খুলনার কুয়েট রোড এলাকায় বিএনপি অফিসে সন্ত্রাসীদের বোমা হামলায় ও গুলিতে ইমদাদুল হক নামে এক ব্যক্তি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউপি সদস্য মামুন শেখ সহ আরও দুইজন। আহতদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকাবাসী সূত্রে জানা যায়, রোববার রাত আনুমানিক নয়টার দিকে বিএনপি নেতা মামুন শেখ স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে অফিসে বসেছিলেন। এ সময় দুর্বৃত্তরা হঠাৎ অফিসে পরপর দুটি বোমা নিক্ষেপ করে। পরে বিএনপি নেতা মামুন শেখকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি ছোড়ে সন্ত্রাসীরা। এতে মামুন, এমদাদ সহ তিনজন গুরুতর আহত হয়। পরে রক্তাক্ত অবস্থায় তিনজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক এমদাদুলকে মৃত্যু ঘোষণা করেন। মোহাম্মদ মামুন শেখ খুলনার আড়ংঘাটা থানার যোগীপোল ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মেম্বার। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে। সন্ত্রাসীদের গ্রেপ্তারের অভিযান চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা যায়। এ ঘটনার পরপর যোগীপোল এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। Abu Hamza Badon, C I N T V twenty four, Khulna.